মাদ্রাসার নাম শুনলে যাদের কান কামড়ায় তাদেরকে একটা কানে কথা তুলে দিয়ে রাখি। মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা নিয়ে যারা প্রশ্নবিদ্ধ করে তাদেরকে একটা জিনিস দেখে রাখি। দেখতেই পাচ্ছেন আমার পাশে আমার দুই ভাই আছে, যারা শুনলে অবাক হবেন, মাত্র ত্রিশ পারা কোরআন মাত্র আট মাসে হাফেজ এবং ন মাসে হাফেজ হয়েছে। শুনে সত্যি আপনারও তাক লাগবে। এই দুই ভাই আছে আমার পাশে, তাদের কাছ থেকে তো বিস্তারিত শুনবো যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে যারা বারবার প্রশ্ন তোলে তাদের তাদের জন্য আজকের একটা নিদান দেখানোর চেষ্টা করছি। তুমি তোমার নাম কি?
মোহাম্মদ শাহিদ মোল্লা।
তুমি কত মাসে হাফেজ হয়েছো?
আট মাসে।
আর তোমার নাম কি?
মোহাম্মদ জুবাইর হোসেন।
তুমি কত মাসে হাফেজ হয়েছো?
ন মাস।
কোন মাদ্রাসায় পড়ো?
জামিয়া হাক্কানিয়া বোয়ালঘাটা মাদ্রাসা।
ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন আমার দুই পাশে দুই ভাই আছে, যারা কিন্তু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে যারা প্রশ্ন তোলে তাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিও আমরা করছি। ইতিমধ্যেই আমরা যে দুজন ছাত্র আছেন তারা অল্প দিনে হাফেজ হয়েছেন, তাদের কাছ থেকে শুনে নেব এবং তারা কোরআনের একটি ছোট ছোট আয়াত আমরা শোনার চেষ্টা করব। একটি কোরআনের ছোট্ট আয়াত তোমার পছন্দের, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
ইতিমধ্যেই আপনারা ক্লাস শুনলেন। এবার আমার আর এক ছোটো ভাই যিনি ন মাসে মাত্র হাফেজ হয়েছেন, ত্রিশ পারা কোরআনকে হিফজ খতম করেছেন, সেই ভাইয়ের কাছ থেকে একটু ছোট্ট আয়াত শুনে নেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. إنها ساءت مستقرا ومقاما.
আমি আপনি হয়তো কিছু একটা এক ঘন্টা আগে শুনলে মনে করে রাখতে পারি না, বা কোনো বইয়ের পড়া হয়তো মনেই থাকে না, কিন্তু এই দুই ভাই কিন্তু মাত্র আট এবং ন মাসে দুজনা কোরআন হাফেজ কমপ্লিট করেছে। মাত্র তিরিশ পারা কোরআন কিন্তু মাত্র আট মাসে কমপ্লিট করেছেন। একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এদেরকে কবুল করে নিক, এই দোয়া রাখি।